আপনারা এমনি আসছেন না আটক?
না, আমরা সুপারিশপ্রাপ্ত।
এখানে কি আটক না এমনি আসছেন?
আটক, আমাদেরকে নিয়ে আসছে।
6 জন। উনি কিন্তু সুপারিশপ্রাপ্ত।
7জন।
7 জন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন সুপারিশপ্রাপ্ত একজন সহকারী শিক্ষক, ওনাকে এখানে আটক করে নিয়ে আসা হয়েছে শাহবাগ থানার ভিতরে।
সুপারিশকৃত এরা।
এখানে কয়জনকে আনা হয়েছে আপনাদের?
এখানে আমাদের আনা হয়েছে প্রায় সাতজনকে আনা হয়েছে।
7 জন কি আপনারা সুপারিশপ্রাপ্ত ছিলেন?
আচ্ছা,
হ্যাঁ, আমরা সবাই সুপারিশপ্রাপ্ত।
কি কারণে আনা হয়েছে?
ও আচ্ছা, কি কারণে আনা হয়েছে আপনাদেরকে?
কি কারণে?
আমরা ওখানে শান্তিপূর্ণ আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করতেছিলাম, এরপর আমাদেরকে ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, ওনারা আপনাদেরকে কি এখন বলেছেন, কি কি করবেন?
কি বলেছেন এখানে?
এখন আমাদেরকে কিছু বলছে না, আমাদেরকে জাস্ট এখানে বসায় রাখছে।
ও আচ্ছা আচ্ছা,
আটক দেখাইছে না এমনি?
না, এমনিতে আনি বসায় রাখছে, ঢুকে আনি এখানে বসায় রাখছে।
ওখান থেকে ধরে এনে এখানে
টোটাল কতজন? 7 জন।
7 জন এখানে। ওখানে আমাদের মহিলা সুপারিশপ্রাপ্ত শিক্ষক আছেন আরো পাশেই, হ্যাঁ, তাদেরকেও নিয়ে আসছে, নিয়ে আসে বসায় রাখছে।
7 জন, তাদেরকেও এনে বসে রাখা হয়েছে, নিয়ে আসছে। আচ্ছা, আপনারা ডিউটি অফিসারের রুমে অপেক্ষা করছেন, আসলে ক্লিয়ার কিছু এখনো বলতে পারছেন না কি হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। হ্যাঁ দর্শক, আমরা জানতে পেরেছি যে যতটুকু সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের ভিতরে 7 জনকে শাহবাগ থানায় ডিউটি অফিসারের রুমে নিয়ে আসা হয়েছে, তাদেরকে বসে রাখা হয়েছে, বসিয়ে রাখা হয়েছে। হয়তো তাদেরকে কি করবে সেটা এখনো ক্লিয়ার করেননি, তারা অপেক্ষা করছে।